নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ITI এর থার্ড কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরিয়েছে, তোমরা জানো থার্ড ফেজের যে রেজাল্টটা সেটা বেরিয়ে চলে এসেছে। তো যারা যারা রেজাল্ট চেক করনি রেজাল্টটা চেক করবে এবং তার আগে কিছু ইনফরমেশান তোমাদের অবশ্যই জানা দরকার এবং সেটা নিয়ে আজকে আমি তোমাদের ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকেই ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে। তো থার্ড ফেজের নিয়ে আমি প্রথমে তোমাদেরকে বলি যে এখানে একটা নোটিশ এসছে, এখানে দেখতে পাচ্ছ যে থার্ড ফেজ সিট অ্যালটমেন্ট সেটা পাবলিশ হয়েছে। তোমরা গভর্নমেন্ট এবং প্রাইভেট ITI বিভিন্ন জায়গায় যেটাই তোমরা চয়েস করেছো সেখানে তোমরা অ্যাডমিশন হতে পারবে। এবার লাস্ট ডেট হচ্ছে সেটাও আগে জেনে নাও, তারপরে আমরা মেন টপিকে যাব ভিডিওর। তো লাস্ট ডেট হচ্ছে 25 তারিখ, 25/7/2024, মানে তোমাদেরকে 25 তারিখের মধ্যে তোমাদেরকে পেমেন্ট করে অ্যাডমিশানটা কনফার্ম করতে হবে এবং যাদের পেমেন্ট করা আছে তাদের কোনো অসুবিধা নেই, তাদের কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। এবং হচ্ছে অটো আপগ্রেডেশনের বিষয়টা বলা হয়েছে, যারা অ্যাডমিটেড ক্যান্ডিডেট আছে তারাই শুধুমাত্র অটো আপগ্রেড করতে পারবে। তো এখানে তোমাদের পরিষ্কার করে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমরা দেখে নিই তোমাদেরকে অ্যালটমেন্টগুলো, তোমাদের যারা থার্ড ফেজের কাউন্সিলিংয়ে যাদের নাম এসছে এবং অনেকেরই হচ্ছে কি নাম আসেনি, তো তার জন্য অনেকেই হতাশ হয়ে পড়েছে যে অনেকেই কমেন্ট করছো, আমি দেখতে পাচ্ছি যে স্যার র্যাঙ্ক ভালো আছে কিন্তু তবুও কিন্তু আমরা চান্স পাচ্ছি না। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে কিছু তথ্য আমি দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে থার্ড ফেজের এখানে অ্যালটমেন্ট তোমাদের বেরিয়ে এসছে। তো এটা তোমাদের ITI এর জন্য যে ITI admission 2024 third ফেজের। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ এটা একটা ক্যান্ডিডেটের, তো সেখানে তারা কিন্তু অ্যালটেড ITI chance পেয়েছে। এটা তোমরা কিভাবে বুঝবে আমি তোমাদেরকে বলে দিই একটু। যেমন ধরো এখানে অ্যালটেড ITI লেখা আছে এবং ট্রেড লেখা আছে, অ্যালটেড কোটা লেখা আছে, চয়েস নাম্বার লেখা আছে এবং আপগ্রেড হয়ে কিন্তু সেটা এসেছে, এটা দেখতে পাচ্ছ আপগ্রেড হয়েছে। তোমরা অনেকেই ভাবছিলে যে আপগ্রেড হচ্ছে না স্যার, যেটা আমরা দিয়েছি সেটাই আসছে। তো অনেকের সেরকম ধরনের এসছে, যাদের আসেনি তাদের কিন্তু রিটেন্ড লেখাটা আসছে। রিটেন মানে যেটা আগে ছিল সেটাই কিন্তু আবার ঘুরে সেটাই কিন্তু এসছে, মানে তার র্যাঙ্কে কিন্তু হচ্ছে না সেজন্য সেটাই এসছে। এবং এই কাউন্সিলিংও যে আপগ্রেড হয়েছে তার প্রমাণটা তোমরা দেখতে পাবে যে আপগ্রেডেড লেখাটা হয়েছে। তো সেকেন্ড চয়েসে তার কিন্তু উঠে এসছে। এটা কতক্ষণ পর্যন্ত চলবে না, নাম্বার 1 চয়েস যতক্ষণ না পর্যন্ত সে পাচ্ছে 4 নাম্বার কাউন্সিলিং পর্যন্ত সে কিন্তু পেতে পারে। চয়েস ফিলিংয়ে তারা কিন্তু যেটা করেছে ফার্স্ট চয়েসে সেটা পর্যন্ত কিন্তু আসার চান্স একটা আছে 4 নাম্বার কাউন্সিলিং পর্যন্ত। এটা তোমাদের 3 নাম্বার কাউন্সিলিং হয়েছে, 3 নাম্বারের পর 4 নাম্বার হবে। তো যতক্ষণ না তোমাদের 4 নাম্বার হচ্ছে ততক্ষণ তোমাদের একটা চান্স থাকতে পারে আপগ্রেড হওয়ার, যদি তোমার র্যাঙ্কের মধ্যে হয়। তো এটা আশা করছি বুঝতে পারছো যে আপগ্রেড যেটা ব্যাপারটা হওয়ার ব্যাপারটা সেটা কিন্তু হচ্ছে যে তোমার হয়তো হয়নি, তোমার হয়তো র্যাঙ্কে আসেনি, কিন্তু বাকি স্টুডেন্টের কিন্তু যাদের র্যাঙ্কের মধ্যে চলে আসছে তাদের কিন্তু হচ্ছে। তো সেটা কিন্তু টালিগঞ্জের মতো ITI, এটা দেখতে পাচ্ছ IMC কোটা এখানে দেওয়া আছে এবং ফার্স্ট চয়েস এটা কিন্তু নয়। নেক্সট আমরা অ্যালটমেন্ট যদি আমরা দেখি, এখানে তোমরা একটা তোমাদেরকে জিনিস দেখাবো, এটাও কিন্তু থার্ড ফেজের অ্যালটমেন্ট। তো থার্ড ফেজের অ্যালটমেন্টে আমি একটা জিনিস লক্ষ্য করলাম তোমাদের, এখানে দেখো ফ্রেশ চয়েস নাম্বার এখানে দেখতে পাবে, ফ্রেশভাবে তোমরা এখানে সেই চয়েসটা দেখতে পাবে যে ফ্রেশ হচ্ছে চয়েস নাম্বার ফ্রেশ, মানে 31-এ সে কিন্তু এই নতুন চান্স পেয়েছে, মানে এতগুলো কাউন্সিলিং হয়েছে, ফার্স্ট কাউন্সিলিং সেকেন্ড কাউন্সিলিং, সেখানে কিন্তু চান্স পায়নি, এবার চান্স পেয়েছে, মানে 3 নাম্বার কাউন্সিলিংয়ে চান্স পেয়েছে। এবং ITI অ্যাপ্রুভাল স্ট্যাটাস এখানে ওয়েটিং আছে এবং অ্যাডমিশন স্ট্যাটাসটা এনএ করা আছে, মানে হলো এখনও ITI approve করেনি। ITI আজকে ধরো তোমার যেদিনে বেরিয়েছে রেজাল্ট বেরিয়েছে সেই দিন তো আর সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হচ্ছে না, যে ITI এ চান্স পাচ্ছে সেই ITI থেকে স্যাররা যারা অ্যাডমিশনের দায়িত্বে আছেন তারা অ্যাপ্রুভ করবেন তোমার অ্যাডমিশনটা, তবেই তোমার এখানে অ্যাপ্রুভ বলে অপশানটা আসবে এবং তারপরে তোমার এখানে পেমেন্টের অপশান আসবে, ঠিক আছে। এখানে গভর্নমেন্ট কোটায় যেহেতু পাওয়া হয়েছে, যে স্টুডেন্টটি পেয়েছে সেই স্টুডেন্টটিকে 410 টাকা পেমেন্ট করতে হবে। 410 টাকা পেমেন্ট করার পরে তার কিন্তু অটো আপগ্রেড অপশানটাও কিন্তু সে কিন্তু দেখতে পাবে, কারণ এখানে দেখতে পাচ্ছ চয়েস নাম্বার 31 এখানে সে কিন্তু চান্স পেয়েছে। 31-এর পরে সে কিন্তু চাইলে আপগ্রেড করতে পারে, যদি তার পছন্দের কলেজ এবং পছন্দের ট্রেড যদি না হয় তাহলে সে 1 নম্বরের দিকে যেতে পারে এবং পেমেন্ট করার পরেই কিন্তু অটো আপগ্রেড অপশানটা কিন্তু আসবে, তেমনটাই কিন্তু পোর্টালে কিন্তু অনুযায়ী বলা হচ্ছে তোমাদেরকে। নেক্সট আমরা যদি অ্যালটমেন্ট দেখি, এখানে তোমরা দেখতে পাবে এইরকম সিচুয়েশানটা অনেক স্টুডেন্টের এসছে, এটা কিন্তু অনেকেই তোমরা বলেছো, আমি তোমাদেরকে দেখেছি। ফেজ 2 এর অ্যালটমেন্টটাই কিন্তু তোমাদের শো করছে এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে লেখাটা, এটা আমি প্রথমে তোমাদেরকে বললাম যে যেটা হচ্ছে যে চয়েস নাম্বার 3 ফ্রেশ, এটা হচ্ছে যে as per last choice and allotment no seat allotted in current phase, মানে 3 নাম্বার চয়েসে কিন্তু কোনো রকম সিট অ্যালটমেন্ট তারা কিন্তু পায়নি। এটা কিন্তু 3 নাম্বার ফেজের আমি তোমাদেরকে বলছি যে 2 নাম্বার চয়েসে যেটা ছিল সেটাই কিন্তু রয়ে গেছে, তার কিন্তু আর অন্য কোনো এগোয়নি, ঠিক আছে। 3 নাম্বার থেকে 2 নাম্বার বা 1 নাম্বারের দিকে তার কিন্তু এগোনো হয়নি, যদি এগোতো তাহলে কিন্তু আপগ্রেডেড বলে লেখাটা কিন্তু থাকতো, এখানে আপগ্রেড বিষয়টা কিন্তু নেই। তো অতএব তোমরা আশা করছি বুঝতে পারছো এটা কিন্তু আপগ্রেড হয়নি এবং যাদের এরকম এসছে তাদের কিন্তু তারা জেনে রাখবে তাদের আগেরটাই আছে, তাদের কিন্তু যে সিটটা আগে পেয়েছিল সেকেন্ড কাউন্সিলিংয়ে সেটাই কিন্তু তাদের হয়েছে, সেটাই রয়েছে, ঠিক আছে। এবার এটা আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট এবারে দেখো তোমরা একটা জিনিস দেখতে পাবে ফেজ 3-র এখানে ওয়েটিং বলে, এটা আমি তোমাদের সঙ্গে ডিসকাস করলাম, যেটা হচ্ছে যে যখনই ITI থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং তারপরে তোমাদের কিন্তু এখানে পেমেন্টের অপশানটা চলে আসবে। এখানে গভর্নমেন্ট কোটায় পেমেন্ট করতে হবে কত, 410 টাকা পেমেন্ট করতে হবে। তারপরে তোমরা কিন্তু সেই বাকি তোমরা কিন্তু বাকিটা করতে পারবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফেজ 2 এর ক্ষেত্রে যেমনটা আমি তোমাদেরকে বললাম, এখানে কিন্তু আপগ্রেড হয়ে এসছে, মানে সেকেন্ড নাম্বার কাউন্সিলিংয়ে আপগ্রেড হয়েছে, কিন্তু এই ফেজে কিন্তু কোনোরকম আর আপগ্রেড হয়নি, সেটা কিন্তু তোমাদের এখানে লেখাই আছে, ঠিক আছে। এবার হচ্ছে যে এটাও তাই সেম তোমাকে বলছি, ফেজ 3-তে সেটাও কিন্তু ফ্রেশভাবে পেয়েছে, এখানে পেমেন্ট করার অপশান আসবে, পেমেন্ট করতে হবে এবং তারপরে সে কিন্তু স্টুডেন্টটা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এবার অনেক স্টুডেন্টের আছে কি, অনেক স্টুডেন্ট কিন্তু কোনো চান্সেই পায়নি। যারা চান্স পায়নি তাদের কিন্তু এখানে কোনো কলেজের কিন্তু নাম নেই। তো এখানে লেখা আছে sorry no ITI allotted in this phase, এরকম টাইপের লাল রঙের লেখা থাকছে তাদের, sorry no ITI allotted in this phase, এইভাবে লেখা থাকছে। তো তাদেরকে আমি বলবো, তাদের কিন্তু নাম আসেনি, তাদের নাম আসেনি, তারা কিন্তু চান্স পায়নি। কিন্তু এখনও পর্যন্ত একটা কাউন্সিলিং রয়েছে তোমাদের জন্য। 29 তারিখ তোমাদের আরেকটা কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরোবে। 29শে জুলাই নেক্সট কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরোবে 4 নাম্বার কাউন্সিলিংয়ে। সেই 4 নাম্বার কাউন্সিলিং পর্যন্ত তোমরা দেখতে পারো, যদি চান্স পাওয়ার হয় তোমরা কিন্তু পেতেও পারো। তো এমনিতে যারা এখন থার্ড কাউন্সিলিংয়ে চান্স পাচ্ছ তারা কিন্তু অবশ্যই আমি তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু 25 তারিখের মধ্যে তোমরা কিন্তু টাকা পেমেন্ট করে দেবে। কত টাকা পেমেন্ট করতে হবে সেই ভিডিওটা তোমরা দেখে নেবে যে কাকে কত টাকা পেমেন্ট করতে হবে। যদি তুমি যে কোটায় পেয়েছো সেই কোটা অনুযায়ী তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে। বারবার ভালো করে শুনে নাও। অনেকে আছো যারা চয়েস ফিলিং করতে পর্যন্ত পারোনি, দুবার চয়েস ফিলিং দেওয়া সত্ত্বেও কিন্তু অনেকে চয়েস ফিলিং করতে পারোনি। এগুলো তোমাদের কিন্তু নিজেদের ভুলের জন্যই তোমরা কিন্তু এই জিনিসটা চান্স পাচ্ছ না। এবং তোমরা অনেক কমেন্ট করছো, আমারও খুব খারাপ লাগছে যে তোমরা কিন্তু দুবার চয়েস ফিলিং দেওয়ার পরেও চয়েস ফিলিং করতে পারোনি। এবং অনেকে আছো সঠিকভাবে চয়েস ফিলিং করতে পারোনি, তার জন্য অনেকের র্যাঙ্ক কম থাকা সত্ত্বেও কিন্তু গভর্নমেন্ট কলেজে চান্স পাওনি, ঠিক আছে। এবার তারা কী করবে, তাদেরকে হয়তো কোনো অন্য জায়গায় অ্যাডমিশন নিতে হবে, প্রাইভেটভাবে অ্যাডমিশন নিতে হবে, অথবা তাদেরকে কিন্তু একটা বছর আবার ড্রপ দিতে হবে, একটা বছর তোমাদের কিন্তু লস যাবে। তো আর এই 3 নাম্বার কাউন্সিলিং হয়ে গেল, আর একটা কাউন্সিলিং বাকি আছে, এটাই তোমাদের জন্য লাস্ট চান্স হবে যারা চান্স পাওনি। আর যারা চান্স পাচ্ছ তাদেরকে বলবো, তারা কিন্তু এই যে গভর্নমেন্ট কোটায় যারা চান্স পাচ্ছ, বিশেষ করে গভর্নমেন্ট কোটাতে চান্স পেলে অবশ্যই তোমরা অ্যাডমিশন নিয়ে নেবে এবং অ্যাডমিশন নিয়ে অবশ্যই চেষ্টা করবে সেটাতে তোমাকে ধরে রাখার জন্য। হোস্টেল যদি নিতে চাও তুমি হোস্টেলে থাকতে পারো, হোস্টেলে থেকে পড়াশোনা করতে পারো, সেইভাবে তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে পারো, ঠিক আছে। তো এইভাবে তোমরা পড়ে যাবে। আর যারা চান্স পাওনি তারা কিন্তু আরেকটা ফেজ দেখে নাও, যদি তোমাদের কোনো কিছু মনে হয় যে ডাইরেক্ট অ্যাডমিশন নেবে সেটাও নিতে পারো, কিন্তু আরেকটা ফেজ তোমরা দেখে নাও। 4 নাম্বার ফেজ যেটা আছে 29 তারিখ, সেটা তোমরা আগে দেখে নাও যে তোমরা কিন্তু হয়তো তোমার নামটা কিন্তু চলেও আসতে পারে। আর যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছো, যারা গভর্নমেন্ট কোটায় বা প্রাইভেট কোটায় যেভাবেই অ্যাডমিশন নিয়েছো, তাদের সবাইকে বলবো আমাদের কিন্তু বুক স্টোরে বই অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা চাইলে যে কোনো বই কিন্তু অর্ডার করতে পারো। তো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অর্ডার করতে পারো, টেলিগ্রামে মেসেজ করতে পারো, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। কোন ট্রেডের কটা বই লাগবে, একসাথে ব্রাঞ্চ অফ স্টুডেন্টের যদি বই নিতে চাও তাহলে অবশ্যই তোমরা ভালো ডিসকাউন্ট পাবে। তো সেক্ষেত্রে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো 25 তারিখের আগে তোমরা পেমেন্ট করে দেবে যারা যারা চান্স পেয়েছো, আর যারা এখনও চান্স পাওনি তারা 29 তারিখ পর্যন্ত নেক্সট কাউন্সিলিং দেখো, দেখে পর তারপরে তোমরা কিন্তু অন্য জায়গায় অ্যাডমিশনের জন্য চিন্তাভাবনা করবে। আর যদি মনে হয় যে না তোমার র্যাঙ্কের মধ্যে চান্স পাচ্ছ না, তাহলে তোমরা ডাইরেক্ট ভর্তির ব্যাপারে ভাবতে পারো, ঠিক আছে। ঠিক আছে, চলো নেক্সট অন্য আপডেট নিয়ে পরের ভিডিওতে দেখাচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.